আসন্ন দুর্গাপূজা ঘিরে ধর্মনগরে ট্রাফিক পুলিশের বিশেষ অভিযান। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জননিরাপত্তা নিশ্চিত করতে ধর্মনগর থানা ও ট্রাফিক দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার শহরের বিভিন্ন ব্যস্ততম সড়কে বিশেষ অভিযান পরিচালিত হয়। মূলত হেলমেটবিহীন মোটর বাইক আরোহী এবং দ্রুতগামী বাইক চালকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। অভিযান চলাকালীন শহরের দিঘিরপাড় এলাকা ও রাজবাড়ী ট্রাফিক পয়েন্টে একাধিক মোটর বাইক থামিয়ে চালকদের নথিপত্র ও সড়ক নিয়ম মেনে চলার বিষয়টি খতিয়ে দেখা হয়। নিয়ম ভঙ্গের অভিযোগে বেশ কয়েকটি বাইকের বিরুদ্ধে জরিমানার নোটিশ জারি করা হয়েছে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা জানান, দুর্গাপূজার সময় শহরে ভিড় ও যানবাহনের চাপ বাড়ে। দুর্ঘটনা এড়াতে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে এই অভিযান চলবে। হেলমেট ব্যবহার বাধ্যতামূলক, পাশাপাশি দ্রুতগামী বাইক চালকদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। শহরের মূল সড়কগুলোতে অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েন করা হবে এবং দুর্গাপূজার সময় নিয়মিত নজরদারি চালানো হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
Madam, আজকে আমরা দেখতে পারলাম এখানে চেকিং চলছে, কি পারপাসে এই চেকিং চলছে?
সামনে দুর্গাপূজা, যেভাবে রোড অ্যাক্সিডেন্টের ইয়েটা চলতেছে, ওটা যাতে কমুক, মানুষের মধ্যে একটু সতর্কতা বাড়াইতেছি আমরা। তো traffic, women PS, Dharmanagar PS সবাই মিলে আমরা চেষ্টা করতেছি একটু রোড ইনসিডেন্টটা একটু কমুক, ওইটা আমরা পারপাস।
আজকে কি ম্যাডাম তার সাথে কি ফাইনও করা হচ্ছে না খালি সচেতন করে দেওয়া হচ্ছে?
ফাইন করা হইতেছে আর আপনার পিআরের ইয়ে ব্যবস্থা করা হইতেছে।
আগামী দিন কি এই কর্মসূচি জারি থাকবে?
আমরা কয়েকটা দিন চেষ্টা চালাই যাবো, মানুষের মধ্যে একটু পরিবর্তন যে এটা তো আমাদের ইয়ে না, ওদের সেফটির লেগে অনেকে ইয়ে হয়, প্রবলেম হয়, বাট তাদের সেফটির লেগে আমরা গালি খাইলে আমরা রাজি আছি, এটা আমরা চালাই যাবো।
আপনি কোথায় উল্লেখ করেন?
এটার মধ্যে যারা অনেকে পেছনে যারা বসে ওরা হেলমেট ব্যবহার করে না, আমরা চেষ্টা করতেছি ওরাও যাতে হেলমেট পরে, ওইগুলো আমরা দেখতেছি আর কি।
ঠিক আছে।